আসসালামু আলাইকুম, welcome back to my Facebook page. আজকে রাখাবো পারশে মাছ, ট্যাংরা মাছ দিয়ে ওলকপি। তার কাদের পারশে মাছ,আর ট্যাংরা মাছ দিয়ে ওলকপি পছন্দ কমেন্টে জানান। পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখন দেবো পারশে মাছ। পারশে মাছের মধ্যে টমেটো দিয়া, ধনে পাতা দিয়া। অনেক মজা, অনেক সুন্দর। অনেক মজা। সেই স্বাদ। আমাদের নতুন নতুন এরকম ভিডিও যদি দেখতে ইচ্ছা করে তাহলে পেজটাকে ফলো করে দিন। অনেক মজা হয়েছে রান্না। খাওয়ার ভিডিও এরকম কার কার পছন্দ কমেন্ট করে জানিয়েন। আর তারপর এই ভিডিওগুলো আরও আসবে আপনাদের জন্য। ঠিক আছে। মাছ। ওলকপি দিয়ে ট্যাংরা মাছ। কার কার ওলকপি পছন্দ কমেন্টে জানিয়ে। ঠিক আছে। অনেক মজা।
আলহামদুলিল্লাহ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করেন। আল্লাহ হাফেজ।